বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। দয়া করে সবটুকু শুনে আপনার বিবেক দিয়ে মন্তব্য করুন। আজকের আয়োজনে যা থাকছে ইজতেমার শেষে, পরিবেশনায় মোহাম্মদ আসাদুল্লাহ ফকির। ইজতেমার শেষে যখন সবাই ফিরে যায়, মনে হয় যেন দুনিয়া চলে গেছে এক পাল্লায়। আল্লাহর পথে চলা, সবাইকে এক হয়ে আসা যাওয়া, এ যেন নতুন জীবন হৃদয়ের মাঝে খুঁজে পাওয়া। মসজিদের ইমামদের বয়ান তখনও গুনগুনিয়ে বাজে, প্রার্থনায় বাসে সবাই যেন মন খুলে চোখ কাঁদছে। রাতের নিস্তব্ধতায় আল্লাহর স্মরণে মগ্ন, ধুরন্ত আলোতে যেন এক নতুন সূর্যের জন্য। সবাই চলে যাবে, কিন্তু আল্লাহর রাস্তায় থাকবে এক অটুট বন্ধন। এ যেন চিরকালীন জার্নি, যার কোনো শেষ নেই, শুধু সাফল্যের পণ। রোজা, নামাজ, দান সদকা এক নতুন শুরুর সূচনা। ইজতেমার শেষে রয়ে যায় শুধু হৃদয়ের শান্তির অম্লান সান্ত্বনা। মনে পড়ে যায় সেই মুহূর্ত যখন সবাই এক সুরে দোয়া করে, এ যেন এক আধ্যাত্মিক উত্থান যা অন্য কিছুতেই মিলবে কি করে। এই ইজতেমার শিক্ষা আমাদের দেহ ও মনকে নতুন করে সাজায়। আল্লাহর পথে চলতে হাফেজ, আলেম ও সাধারণ সবাই একসাথে গেঁথে যায়। প্রত্যেক মুখে আল্লাহর নাম, একই আশাবাদ। আসল শান্তি তখন আসে যখন মন পায় নতুন স্বাদ। অতীতের গ্লানি, বর্তমানের ক্ষোভ সব মুছে যায়। ইজতেমার শেষে আল্লাহর করুণায় সবাই নতুন হয়ে যায়। ইনশাআল্লাহ এ পথ চলা কখনো থামবে না। ইজতেমার শেষেও এক নতুন যাত্রা শুরু হবে, আর কখনো শেষ হবে না। মনে রেখো, এ জমায়েত শুধু দুনিয়ার জন্য নয়, এটি এক আধ্যাত্মিক সেতু যা আমাদের আল্লাহর নিকট পৌঁছে দেয়। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। চ্যানেলটি সাবস্ক্রাইব করে আপনাদের পাশে থাকার সুযোগ দিন। আমিন। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ।